হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন দুপুরবেলা আমি এখন খিচুড়ি রান্না করব। আর এই খিচুড়িটা খাবে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ডের শরীর ঠিক নেই, ভালো নেই, তো ও খিচুড়ি খাবে। তো আমি এখন খিচুড়ি রান্না করব। তোমরা আমার পাশে থাকো, আমার ভিডিও দেখো, ঠিক আছে? তো এখানে আমি নিয়েছি মুসুর ডাল আর মটর ডাল, তার সঙ্গে চাল একসঙ্গে আমি ধুয়ে নিয়েছি। এটা এবার আমি কুকারের মধ্যে দিয়ে দিব। তারপরে এখানে আমি এর মধ্যে অ্যাড করব কিছু সবজি। এটাও আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আছে বেগুন, তারপরে গাজর দেখতে পাচ্ছ, বাঁধাকপি আর আলু। এই চারটা সবজি দিব। আমার কাছে এই চারটা সবজি ছিল এখন আপাতত, এটাই আমি দিয়ে এই খিচুড়িটা রান্না করব। তো এটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি অ্যাড করছি টমেটো। এই যে দেখতে পাচ্ছ, এই টমেটোটা আমি কেটে রেখেছি, একটা ছোট সাইজের টমেটো নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এই যে। তারপরে দিব এখানে কিছু মশলা। এটা হচ্ছে রসুন, আমি একটু থেতো করে খোসাটা ছুটে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি আগে থেকে কেটে রেখেছিলাম এখানে একটা পেঁয়াজ আছে ছোট সাইজের, আর আছে এখানে কিছুটা কাঁচা লঙ্কা, দুটোর মতো কাঁচা লঙ্কা, এই যে এটাও এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি অ্যাড করব এখন লবণ। লবণ দিয়ে দিলাম একটু স্বাদ মতো, আন্দাজ করে দিয়ে দিতে হবে, কেন কমই লবণ দিতে হবে। আমার হাজব্যান্ড আবার বেশি লবণ খায় না, প্রেশার আছে তো, আর বেশি লবণ হয়ে গেলে বকবে। আর এখানে একটু হলুদ দিয়ে দিব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা, এই যে দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে আমি অ্যাড করব একটু সরিষার তেল। তারপরে এর মধ্যে অ্যাড করব জল। কেন আমি 1 কাপ চাল দিয়েছি, তো আমাকে তো 2 কাপ জল দিতেই হবে, যেমন আমরা খিচুড়ি রান্না করি সবাই জানো। তা আমি এই জলটা এখন এর মধ্যে অ্যাড করে দিলাম, নেড়ে নিব। তো বন্ধুরা, আর কিছু দিতে ভুলেনি তো, আমি আবার ভুলে যাই এখানে কি দিতে বাকি আছে। হ্যাঁ, একটা তেজপাতা দিয়ে দিই, নিয়ে আসলাম, দিয়ে দিলাম এর মধ্যে। আর একটা জিনিস ভুলেছি, করে গ্রেট করে দিব এখানে, তাহলে এর স্মেলটা ভালো আসবে।
হয়ে গেল, আবার একটু নেড়ে দিই আমি। তারপরে আমি এটা এখন বন্ধ করে গ্যাসে দিয়ে দিব। আবার ফিরে আসছি আর দেখাচ্ছি আমার খিচুড়িটা কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আমি আবার ফিরে আসলাম। এই যে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে, এই যে খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে আর আমার পেজটাকে একটা ফলো দিবে। তোমরা না ফলো দিচ্ছ না, সেই জন্য ভালো।